এই হচ্ছে হলুদ টি শার্ট পড়িয়েতা যিনি আছেন হলুদ টি শার্ট যিনি আছেন আমি ঘুরাচ্ছি প্রত্যেকের দিকে ঘুরাবো দূরে থাকুন সব দেখতে পাবেন সবাই সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল কে এই ব্যক্তি এর পরিচয় কি ডেট অফ জয়নিং কবে হচ্ছে পুলিশে ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে ডেট অফ বার্থ কি সবটাই আপনাকে আমি দেখাবো গত দুই দিন ধরে আমার প্রচন্ড ব্যথা হচ্ছে এখানে আমার লিভারেও হয়তো আক্রান্ত হয়েছে আমার লিভার আক্রান্ত হয়েছে সেই দিন মেডিকেল রিপোর্টে যতটা এসেছিল পরবর্তীতে ভয়ঙ্কর অবস্থা হয়েছে আমার লিভার আক্রান্ত হয়েছে আমি ডক্টর সাহেবদের সাথে যোগাযোগ করেছি তিনি আমাকে জানিয়েছেন ওই আগামীকাল বা পরশু আমাদের কলকাতায় ধন্যমঞ্চ হচ্ছে এই ধর্মমঞ্চের স্থল থেকেই আমি ট্রিটমেন্টে যাব এখানে আমার সিটি স্ক্যান ফুল ইউএসজি নাকি সব বললেন আর করবেন যে লিভারে আক্রান্ত হয়েছি কি হয়নি কেন এত ব্যথা হচ্ছে কেন দেখ এই ব্যক্তিটি আমি আরও ভালোভাবে বেশ কয়েকটি ছবি আপনাদের দেখাবো এই এই ব্যক্তিটি আমার উপরে যে হলুদ শার্ট পরে আছেন তিনি আক্রমণ করেছেন আমি ডে থেকে আপনাদের বলেছি যে আমাকে হলুদ টি শার্ট পরিহিতা ব্যক্তি যিনি পরেছিলেন হলুদ টি শার্ট তিনি আমাকে মেরেছেন আমি অন্য কোনো কারো কথা বলিনি তো একটা জিনিস আমি এস্টাবলিশ করে দিলাম যে আমার ওপরে যে আক্রমণ হয়েছিল সে ডে যেটা বলেছিলাম হলুদ টি শার্ট পরেছিলেন আজকে তার পুরুপ দিচ্ছে দেখুন এখানে দেখুন এই হলুদ জামা ব্যক্তিটিকে অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো আপনাদের বলবো আগে দেখুন আমি আর একবার দেখাবো আগে দেখে নিন আপনার আপনার নজর রাখবেন হলুদ টি শার্ট ওই ব্যক্তিটি আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে আপনারা হয়েছে দেখা যায় মেরে বার হবে ঢুকছেন মারলেন আবার বেরিয়ে চলে আসলেন সমস্ত হয়েছে ভিডিওটি হয়েছে ভিডিওটি দেব আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে আপনারা ও পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না এখনো বাকি আছে একটু বাকি আছে দেখুন আপনারা দেখুন সবাই আসছে সবার আসছে আপনারা ভিডিওটি দেখুন তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন যখন ইনি বার হবেন এই ভদ্রলোক ভদ্রলোকের নাম ভদ্রলোকের ঠিকানা ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান সবটাই আমি ডিসক্লোজ করবো রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে একটা বিধায়কের উপরে প্রাণঘাতী হামলা চলল তারপরেও রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসতো না এখন কি করছে এটা এফআইআর পর্যন্ত করেনি না খুঁজে পাচ্ছে না যদি না খুঁজে পাই আমি খুঁজে দিচ্ছি এবার আমি উনার একটু ডিটেলসটা আপনাদেরকে চাই ভদ্রলোকের জানা দরকার ইনার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে কারণ এখন তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল ওনার ডেট অফ বার্থটা একটু জেনে নেওয়া দরকার আঠাশ এক উনিশশো একাত্তর সালে ওনার ভদ্রলোকের জন্ম ওনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে অফ জয়নিং একত্রিশ এক উনিশশো পঁচানব্বই সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছেন ওনার ডেট অফ রিটায়ারমেন্ট একত্রিশ এক দু হাজার এই ভদ্রলোকে ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার একটা কে এসে ভাট করে মারছে প্রাণগাকে হামলা চালাচ্ছে ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি ওনার একটা কোয়ালিফিকেশান আর কতটা কম বলে অপমান ওনাকে করব না ফোন নম্বরটা দেব না ওনার সাথে আমার আইনি লড়াই হবে ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে ফোন নম্বর পর্যন্ত আমার আছে তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে টুইস্টটা হচ্ছে ঠিক আছে বলছি টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে অফিসিয়ালি কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হেয়ার স্ট্রিট থানাতে এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না ভবানীপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে ওখানে ওনার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে কিন্তু উনি এখন এখন উনি হেয়ার স্ট্রিটে কাজ করছেন তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়ে এসে এই জায়গায় অন্য জায়গার পুলিশকে তুলে নিয়ে এসে এই জায়গায় আক্রমণ চালাও বেটাকে প্রাণে মেরানে অন্যতম একটা অঙ্গ তো লিভার লিভারকে ক্র্যাক করিয়ে দে সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন কোথায় সেন্ট্রাল ডিভিশন এখানে খাতাই কলমেও প্রমাণ নেই তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন তার পুলিশ এসে আমাকে প্রাণে মারার হাম সর্বোচ্চ চেষ্টা করলো নদিন হতে চলেছে কি করছেন আমি এক্সাক্ট অ্যাড্রেস বলবো না আবার তাকে ডিস্টার্ব করতে পারে আমি ডিস্টার্ব করার পক্ষপাতি নয় আমি আইনে লড়াই করার পক্ষপাতি এই ভদ্রলোকের চাকদা থানার আন্দারের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি দুটো বললাম থানার নাম বললাম যে থানায় বাড়ি আর কোন জেলাতে বাড়ি চাকদা থানা নদিয়া জেলাতে এ আমি ডিটেলস তুলে দিলাম আমার এখানে গুটিকে এক প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই ভদ্রলোককে ভবানীপুরের পুলিশ স্টেশনের যার ডিউটি সে হেয়ার স্ট্রিটে এখানে আসলে কি করে হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কীভাবে খাতাই তো এখনও দেখতে পেলাম না হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে খাতাই কলেমে এখনো দেখতে পেলাম না যদি হেয়ার আমি হেয়ার স্ট্রিটে অভিযোগ করেছি অভিযোগ তো তার থানাতে আছে কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না এখন পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি জাস্ট আমার অভিযোগ নিয়েছে রিসিভ দিয়েছে এর বাইরে রাজ্যের একটা প্ল্যান প্রাণঘাতি হামলা চালালো এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পড়েছিল সবই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না খুঁজে বার করতে পেলো না এই পুলিশ ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয় তুলনা করেন তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোন খেনে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে তাহলে তার খুঁজে বার করলো না না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে প্রাণঘাতী মারতে কারা পাঠালো তদন্ত হোক পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে কোর্টে যাব কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে প্রাণ আমার প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই অফিসারটাকে ওই পুলিশ কনস্টেবলটাকে পাঠালো আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই যদি আপনি বা আপনার দল এই অপকর্ম সাথে যুক্ত না হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন আর যদি আপনার দলের বা আপনাদের কোনো ইন্টেনশন থেকে থাকে তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন বাংলার মানুষকে বলবো চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন কি করছে দেখি চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরে যদি দেখি না করে আমি এই অভিযোগের নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতি নয় আপনারা ভালো করে জানেন আমি শান্তি সম্প্রীতির ওইকে সবসময় কথা বলি আমি দুটো জোরার কথা বলি আমি ভাঙার কথা কোনোদিন বলিনি আর বলবো না আমার রাজনৈতিক করে আমার পেট চলবে সংসার চলবে এটা আমার প্রফেশন পেশা এটাকে আমি এইভাবে নিই না সুতরাং চব্বিশ ঘন্টার পরে যদি দেখি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাদের তাদের উপরে ওঠা অভিযোগকে তারা ন্যস্ত করেননি এই পুলিশের কনস্টেবলের নামটা প্রদীপ কুমার দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে আমি অবশ্যই আমি পরের স্টেপ আমি আইনের অর্থাৎ দ্বারস্থ হবো অর্থাৎ কোর্টের দ্বারস্থ হব কোর্টের মাধ্যমে আমি সব ডিটেলস তখন কোর্টকে ভিডিও থেকে শুরু করে এভিডেন্স যা আছে এফআইআর কপি টপি নিয়ে সব আমি কোর্টের দ্বারস্থ হব